আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ভিডিওটিতে আমি মূলত আলোচনা করব ছবি থেকেই যেভাবে ইনকাম করা যায়, এটা নিয়ে অনেক ধরনের ভিডিও আমি দেখছি। তো তার মধ্যে সবচেয়ে অথেন্টিক যে সাইটগুলো আছে সেখান থেকে কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ইনকাম করবেন, এই টোটাল বিষয়টা আমি আপনাদের শেখাবো। তো কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। তো সাইটটির নাম হচ্ছে Shutterstock। এরকম আরো অনেক সাইট আছে, আমি আপনাদেরকে যদি দেখাই একটু বুঝতে পারবেন। আমি এগুলি সব একটা একটা করে সেট করে রেখেছি। আমি এই টোটাল সাইটগুলো আমি আপনাদেরকে ওই ইয়াতে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ঠিক আছে, এগুলো সব লোড হোক, আমি আপনাদেরকে আগে মেইন সাইটটি সম্পর্কে জানাই। আচ্ছা, এটা হচ্ছে Shutterstock। তো আপনাদেরকে এই সাইটটা বোঝানোর আগে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি। ধরুন আপনি অনলাইনে কাজ করছেন বা আপনার কিছু ইমেজ বা ছোট ছোট ভিডিও আপনার খুব দরকার। এখন এই ভিডিও কালেকশন করার জন্য দেখা যাচ্ছে যে আপনার বাইরে যাওয়া লাগবে। ধরুন আপনি ধান খেতে যাবেন বা আপনি মানে কোনো একটা বাগান চাচ্ছেন যে বাগানের সামনে থাকবে, যেমন ধরেন এই যে একটা ভিডিও, হ্যাঁ, এরকম জেব্রা থাকবে, আপনি এরকম একটা ভিডিও চাচ্ছেন। বা এমন মনে হলো যে না, আমি একটা কিচেনের ছবি লাগবে, যে রান্না করছি এরকম একটা ছবি, এই হচ্ছে সেই ছবির কালেকশন। এই ছবিগুলো সব কোনো না কোনো মানুষ আপলোড করেছে, টাকার বিনিময়ে এই ছবিগুলি বিক্রি হচ্ছে। আপনার দরকার মানে যদি আপনি কাজ করেন তো আপনার এই জাস্ট এই একটা ছবি প্রয়োজন, আপনার কাজের সাথে এরকম একটা ছবি প্রয়োজন। এই ছবিটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আইএসটো কোম্পানি আপনার থেকে একটা চার্জ নিবে, আর এই যে টাকাটা নিবে এই কোম্পানি টাকা নিয়ে ওই হচ্ছে আপনার যে মেইন যে ছবি যে আপলোড করেছে তাকে কিছু কমিশন দিবে। ঠিক আছে, তো এই হচ্ছে ছবির বিজনেস। যেমন ধরেন এই যে আড্ডা দিচ্ছে এরকম একটা ছবি আপনার কোনো একটা কাজে লাগবে, আপনি এখান থেকে নেবেন। ঠিক আছে, তো এখান থেকে আপনি যে নেবেন, এখান থেকে কিছু একটা টাকা তারা রেখে দিবে। হ্যাঁ, এই ধরেন গল্প করছে বা আপনি যে যা লিখবেন, দেখেন এই যে যদি আপনি টাকা দেন তাহলে হচ্ছে এই লেখাটা থাকবে না, আর যদি টাকা না দেন তাহলে এই লেখাটা থাকবে, এটা বলে ওয়াটারমার্ক। তো এই ছবিগুলো যদি আপনি নিতে চান তো সেক্ষেত্রে কোম্পানিকে টাকা পে করলে কোম্পানি তাদেরকে দিয়ে দিবে। যাক, এখন আমি যা শেখাবো সেটা হচ্ছে এরকম আরো অনেক ওয়েবসাইট আছে, এই যে একটা ওয়েবসাইট, এই একটা ওয়েবসাইট, ঠিক আছে, অভাব নেই। ঠিক আছে, এরকম অনেক ওয়েবসাইট আছে, এই যে 500px, অ্যালামাই, অ্যাডোবি স্টক, এরকম অনেক কোম্পানি আছে যারা এই ছবিগুলি বিক্রি করে। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে Shutterstock। তো Shutterstock ঢোকার জন্য আপনার হচ্ছে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি কন্ট্রিবিউট করবেন। এই যে কন্ট্রিবিউটর, এই যে submit.shutterstock.com, আমি এই লিঙ্কগুলি সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে আপনি মূলত ছবিগুলা সাবমিট করবেন। একটা সময় যখন আপনার ছবিগুলি তারা পারমিশন দিয়ে দিবে, পেন্ডিংয়ে রাখবে ফার্স্টে, তারপর যদি দেখা যায় না আপনার ছবি ঠিক আছে, তখন এখান থেকে আপনি একটা আর্নিং জেনারেট করতে পারবেন, কোম্পানি থেকে আপনাকে সেই টাকাটা দিবে। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে প্রথম থেকে দেখাচ্ছি। তো এক্সাম্পল স্বরূপ বলতে পারি, ধরেন আপনার মোবাইলে যে অনেক ছবি থাকতে পারে, আপনি ওখান থেকে একটা ছবি দিতে পারেন। আপনি ধরেন একটু আগে একটা ছবি তুললেন, একটা দেয়ালের ছবি তুললেন, বা একটা মানুষের ছবি তুললেন, একটা সাইকেলের ছবি তুললেন। তা আপনার যে কটা ছবি আছে এই ছবিগুলো আপনি এখানে পোস্ট করবেন। আর যদি আপনার কাছে ছবি নাও থাকে তাও আমি আরেকটা ওয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে ক্যানভা। ক্যানভা হচ্ছে এমন একটা ওয়েবসাইট, এটা একটা এমন একটা টুলস তারা তৈরি করেছে যারা মানে অনেক কিছু তৈরি করতে পারে। তো আমি জাস্ট একটা ধরেন আমি একটা টি শার্ট ডিজাইন করবো, আমি একটা টি শার্টের ছবি আমি এখানে সেল করবো। তো সেক্ষেত্রে আমি ক্যানভা যাব, ক্যানভা থেকে মানে প্রোতে যাওয়ার দরকার নেই, আপনি ফ্রিতেই করতে পারবেন, সব কিছু প্রো লাগে না। এখান থেকে আপনি এই যে হোয়াইট বোর্ডে চলে যাবেন। আচ্ছা আসলো। সো আপনি এখন মনে হলো যে না আমি এই একটা টি শার্ট ডিজাইন করবো, তো TSHIRT, আপনি টি শার্ট লিখলেন, এটা লিখবেন হচ্ছে কপি, এই যে এলিমেন্টসে যাবেন, এখান থেকে এটা পেস্ট, আপনি এখানে গেলেন। যেগুলি হচ্ছে যে প্রো লেখা, এগুলি নিতে হলে আপনার টাকা দিয়ে কিনতে হবে, মানে ওদের একটা সাবস্ক্রিপশন ফি নেবেন, তারপর আপনি এটা পাবেন। এটা ছাড়াও আপনি করতে পারবেন, যেমন আমি এটা নিলাম। আচ্ছা এটা লাগবে না, এটা ওয়াটারমার্ক আছে, এটা লাগবে না, আমি ওয়াটারমার্ক ছাড়া নিব। যেখান থেকে সি ওয়ালে যাব, আমি যেভাবে কাজ করছি আপনারা এভাবে ট্রাই করবেন, আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না। আচ্ছা এই যে ধরুন আপনি একটা টি শার্ট নিলেন, এখন আপনি কি করবেন, টি শার্টের ডিজাইন করবেন, ঠিক আছে। ডিজাইনও আছে অনেক, যেমন আপনি এই ডিজাইনটা ইমেজটা আপনি এমনভাবে সেট করবেন যাতে একদম মাঝ বরাবর থাকে। না এটা না, আমার সেটা ভালো লাগছে না, আমি আপনার দিই,
ভাই 2000-এর ভিতরে একটা মোবাইল।
আপনি এখান থেকে এটা নিলেন, জাস্ট একটা সিম্পল ডিজাইন করলাম আমি। হ্যাঁ, এখন আপনি এটা আরও অনেকভাবে কাজ করা যায়, জাস্ট এটা একটা এক্সাম্পল স্বরূপ আমি দেখাচ্ছি যে আপনি কিভাবে সাবমিট করবেন বা কিভাবে কি কাজ করা যায়। এখান থেকে আপনি শেয়ারে যাবেন, ডাউনলোড, ডাউনলোড, এই গেল ছবির একটা অংশ। আপনি ছবিটা কি করলেন, একটা টি শার্টের একটা লোগো ডিজাইন করলেন, আপনি এটা বিক্রি করবেন ওদের কাছে। তো এই ছবিটা আবার আপনার কিছু কাজ করতে হবে, ঠিক আছে। কারণ এই ছবিটা কি হয়েছে আমি আপনাদেরকে বলি। এই দেখুন, এই যে গেলাম, এই ছবিটার সাইজ একদম ছোট, দেখেন এই দেখেন মাত্র 38 কিলোবাইট। এই 38 কিলোবাইটের ছবি এটা খুব বেশি বড় হবে না। এটা একটা সময় দেখা যায় কি, যখন আপনি কাজ করতে যাবেন তখন এটা বেশি দূর পর্যন্ত নেওয়া যাবে না, কোথায় এটা কেউ নিবে না। এখন এটাকে কি করতে হবে, এটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করতে গেলে আপনি যেতে হবে, যদি আপনি অ্যাডোবি ফটোশপ থাকে তাহলে তো খুব ভালো, অথবা ফটোপিয়াতে যাবেন, এখান থেকে এটাও অনলাইনে, এটা তাই আপনার কোনটা ডাউনলোড করা লাগবে না। ওপেন ফ্রম কম্পিউটার, এখান থেকে যাবেন হচ্ছে এইটাতে যাবেন, এটাতে যাওয়ার পর ওপেন, একটু সময় দিতে হবে। আচ্ছা ক্রপ একটু করে নেবেন, কারণ এটা আমার দুই পাশে একটু বড় হয়ে গেছে।
এখান থেকে এই দুই পাশে নেওয়ার পর ইন্টার, এখান থেকে যাবেন ইমেজে, ইমেজ থেকে ইমেজ সাইজ। আচ্ছা, আপনি এটা একটু বাড়িয়ে দিবেন, 450 দিয়ে দিবেন। এটা দেওয়ার একটা কারণ আছে, আমি আপনাদেরকে বলি। এই ছবিটা যদি বড় থাকে তো সেই ক্ষেত্রে যে কন্ট্রোল টিপ দিয়ে হাতে অল্টার টিপ দিয়ে আপনি এটা জুম আউট করে নেবেন, স্ক্রল টিপ দিয়ে, হ্যাঁ গেল, গেল। এখন এই ছবিটা হচ্ছে আপনার কি হলো যে আপনি এই দাঁড়ান একটু আমি কাজটা করে নিই। একটু সাইডে চলে গেছে এটা অবশ্য। আচ্ছা, কিছু কিছু আমরা এখান থেকে ডাইরেক্ট সেভ করে নিলেই হবে, আমাদের আর এত কাজ নেই এখানে। এক্সপোর্ট অ্যাজ জেপিজি ফরম্যাটে এটা সেভ করে নেবেন, একটু সময় যাবে, যেহেতু অনলাইন তো এই জন্য একটু সময় লাগে এটা। এখান থেকে আপনি এটা লিখে দিলেন ব্ল্যাক TSHIRT design, save, যেটা হয়ে গেছে 229 হয়ে গেল। আচ্ছা, এটারে আমি আর একটু এডিট করবো এই কারণে এটা একটু সাইডে চলে গেছে। অনলাইনে কাজ করতে গেলে এইটা সমস্যা হয়। এখন আপনি যেটা করবেন, এডিটে যাওয়ার পরে জাস্ট ছোট একটা কাজ, এখান থেকে জাস্ট একটা মাঝখানে নিয়ে আসবেন, ক্লিয়ার। এখান থেকে সেভ, শেষ। আমার এদিকে শার্টের কাজ মানে টি শার্টের কাজ শেষ। এখন আমি এটা কিভাবে আপলোড করব এই বিষয়টা আমি আপনাদের শেয়ার করতেছি, দেখাই আপনাদেরকে। আপনি যাবেন হচ্ছে submit.shutterstock.com, এখান থেকে যাবেন, যাওয়ার পর এই যে আপলোডে যাবেন আপনি, আপলোড থেকে আপলোড অ্যাসেটস, এখান থেকে এইটা আপনি আপনার শিওর হয়ে নেবেন আরেকবার যে এটাই সেই ইমেজ কিনা। হ্যাঁ এটাই, ছবি সাইজ কিন্তু আরও বড় হয়েছে। এখান থেকে গেলেন। এখন এই প্রসিডিউরটা একটু সময় সাপেক্ষ, কেন আমি আপনাদেরকে বলি, এই কোম্পানি আগে দেখবে যে আপনার এই ছবির ইমেজটা ঠিক আছে কিনা, দ্বিতীয়ত দেখবে এই ছবিটা তাদের এই কোম্পানিতে বা এই ওয়েবসাইটে দিলে মানুষ নিবে কিনা। এরকম কয়েকটা বিষয় আলোচনা করার পরে, চেক করার পরে মূলত আপনার এই প্রোডাক্টটাকে তারা সাবমিট করবে অন্যত্র বিক্রি করার জন্য। আচ্ছা, এই দেখেন আমার এখানে এই যে আপলোড কমপ্লিট হয়ে গেছে, আমি একবার রিফ্রেশ দিব, গেলেন। আচ্ছা, এবার দেখেন এই যে not submitted, এখানে যাবেন, এই দেখেন আমার এখানে কি লেখা, আমি মাত্র এটা দিলাম। আমার পেন্ডিংয়ে 10টা ছবি আছে, এগুলি আমি গতকাল দিয়েছি, এখনও অ্যাপ্রুভাল দেয়নি, একটু সময় লাগবে। ওখানে আমি টি শার্টের ডিজাইন দিয়ে রেখেছি। যে এটা না, আমি এখন যেটা কাজ করতেছি সেটাকে আপনাদেরকে দেখাই, আবার দেখাই প্রথম থেকে। এই যে আপনি হোমে থাকলেন, হোম থেকে গেলেই আপনি নিচে দেখবেন এই যে not submitted লেখা। আপনি যে কোনো ভিডিও না, আপনি ইমেজে গেলেন, এই যে not submitted, এখানে টিপ দিবেন।
এখন ছবি হচ্ছে যে এই ছবিটা যে মানুষ সার্চ করবে, এটা মূলত আমি কি দিচ্ছি, এটা হচ্ছে একটা ব্ল্যাক টি শার্ট, তাই না? তো এটাকে আপনি একটা নাম দিতে হবে, এটা হচ্ছে কিওয়ার্ড দিতে হবে, মানুষ যাতে সার্চ করলে পায়। এখানে আপনি এটাতে যাবেন, এখানে এটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এডিট অপশনে যাবেন। আচ্ছা, এখন এই যে অটোমেটিক কিছু জিনিস জেনারেট হয়ে গেছে, এটা এই কোম্পানি থেকে, এদের ওয়েবসাইট থেকে এই জিনিসটা খুব ভালো জিনিস। আপনি এখান থেকে অ্যাড অল দিয়ে দিলেন। 25টা হয়েছে, আপনি আরও 25টা চাইলে দিতে পারবেন, এটা আপনার দেওয়ার ইচ্ছা থাকলে দিবেন, না দিলে নাই, কোনো সমস্যা নেই। এখানে আপনি কি দিবেন, আপনি এই যে নামটা দিলাম, মিনিমাম 5টা ওয়ার্ড লিখতে হবে। তাই আমি আগে এটা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আমি এখানে লিখলাম this is a black T-shirt design, just এটা এমনি নাম আর কি। আর ক্যাটাগরি যেহেতু এটা আর্ট, আমি এটা আর্ট করছি, আমি আর্ট দিলাম। আর ফটোতে যেয়ে আপনি এটা দিবেন, নিচেরটা দিয়ে দিলেন, এই তো আর কোনো কিছু করার দরকার নেই। আপনি এবার সেভে দেন, যদি কিছু ভুল থাকে বলে দিবে। এই যে হয়ে গেছে, আমি এবার এটা সাবমিট দিয়ে দিলাম, এই যে এটা পাশে সাবমিট দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমার কাজ কি, এখানে আমি আরেকবার রিফ্রেশ দিব। এই দেখেন আমার not submitted থেকে এটা এখন পেন্ডিংয়ে চলে গেছে। এই যে মাত্র যে টি শার্ট আমি এখন আর অন্য কিছু করছি, কালকে আমি এটা দিয়েছি তো সময় লাগবে আর কি। এই যে এটা দিয়ে দিলাম, এখন আছে এটা পেন্ডিংয়ে। পেন্ডিং থেকে যখন এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন এটা চলে যাবে, এই যে এখানে চলে যাবে। যেমন আমার এটা কিন্তু রিজেক্ট করে দিচ্ছে, দেখেন এটাতে আমার একটু ভুল আছে। ভুলটা কি আমি আপনাদের দেখাই, যেটা রিজেক্ট করে দিবে সেটার কিছু কারণও থাকবে, ঠিক আছে। এটা ডিলিট করে দিচ্ছে এটা। আচ্ছা, এটাতে কিছু ভুল পেয়েছে তারা, আমি উডেন ফার্নিচার লিখছি, কিছু জিনিস দিছি, এটার সাথে এটা যায় না, কোনো একটা ভুল হওয়ার কারণে তারা এটা দিচ্ছে। যেমন এটা আমার নাম ভুল হচ্ছে, পিক্সেল মোবাইলে তুলছে, এই পিক্সেলের নাম চলে আসছে, এটা একটা কারণ হতে পারে। আপনারা যে ছবি এখানে আপলোড করেন না কেন ওই রিলেটেড নাম দিবেন। আপনি টি শার্ট দিলে টি শার্টের নাম লিখে দিবেন, মোবাইল থেকে দিলেও আপনি এখানে নাম দিয়ে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। যখন আপনার এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে, অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনি এখানে দেখবেন আর্নিংয়ে গেলে, আর্নিং সামারিতে গেলে দেখবেন যে আপনার এখানে সব দেখাবে যে আপনার কোন ছবি থেকে কত টাকা আর্ন হয়েছে না হয়েছে সব কিছু। তো এই Shutterstock হচ্ছে একটা অথেন্টিক সাইট, এখান থেকে ইনকাম করা আসলে সম্ভব। তো সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যে কোনো ছবি আপলোড করার ক্ষেত্রে আগে একটু দেখে শুনে নেবেন, বুঝে শুনে দেখবেন, আশা করি আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আমি এই সাইট সহ যে কটা সাইট আমি তোকে দেখাচ্ছি, এই প্রত্যেকটা সাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনার সাইটে গিয়ে সব ধরনের ইনফরমেশন ওখানে আর পাবেন। আমি স্ক্রিনশট সহকারে দিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন। তো আশা করি ভালো থাকবেন আপনারা সবাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ইচ্ছা থাকে, তো দেখা যায় কি অনেক সময় অনুৎসাহিত হওয়ার কারণে নতুন কোনো ভিডিও দিতে পারি না। তো আপনারা লাইক শেয়ার করবেন। আর আশা করি আপনারা যদি এভাবে কাজ করেন, আর এই ছবিগুলোর একটা কথা বলে রাখি, ইনকাম যে করবেন 100% শিওর কীভাবে করবেন সেটাও বলি। আপনি যদি মোটামুটি বেশি পরিমাণে ছবি এখানে আপলোড করেন তাহলে আপনি 100% শিওর আপনি এখান থেকে ভালো আর্ন করতে পারবেন। অল্প ছবিতে এখানে খুব বেশি ইনকাম করতে পারবেন না। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।